হুমায়ুন কবির সাহেব যদি গু চিহ্ন দাঁড়ায়, তা গু চিহ্ন ভোট দেবো, তো আমরা হাত ধুই নেবো আমরা। এমন আমাদের পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদের।
আমরা গ্যাসের দাম নিয়ে ভাববে, সেকুলার যারা তারা গ্যাসের দাম, পেট্রোলের দাম এসব নিয়ে ভাববে। আমরা যারা বিজেপি করে তারা ওই ধরনের ভাবি না। আমরা মোদিকে ভালোবাসি এসছি। আমাদের মোদি টাকা দিয়েছে? এক টাকাও দেয়নি। আমার নিজের
আমাদের এই পশ্চিমবঙ্গে বর্তমানে দারুণ এক প্রতিযোগিতা শুরু হয়েছে। মন্দির তৈরি করার প্রতিযোগিতা, মসজিদ তৈরি করার প্রতিযোগিতা, গির্জা তৈরি করার প্রতিযোগিতা। আমরা কিন্তু প্রত্যেকদিন আপডেট পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। কেউ আজকে এখানে মন্দির তৈরি করলো, কেউ আজকে ওখানে মসজিদ তৈরি করলো, কেউ আজকে গির্জা তৈরি করলো। কিছু স্বার্থপর নেতা আবার ক্ষমতা নেশায় আর জনপ্রিয়তা পাওয়ার আশায় ধর্মকে বারবার ব্যবহার করে ভোটে জয়লাভ করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হলো, কেন বর্তমানে কিছু স্বার্থপর নেতা বারবার ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করছে? এর পেছনে আসল রহস্য কি? এই যে এর পেছনের আসল রহস্য খুঁজতে গেলে বা বুঝতে গেলে একটু গভীরে যেতে হবে। ধরুন আপনি নিজেই একটা জেলায় ভোটে লড়াই করতে চাইছেন এবং সেই জেলার অধিকাংশ মানুষের ভোট নিয়ে আপনি জনপ্রতিনিধি হতে চাইছেন। এবার সেই জেলার অধিকাংশ মানুষের ভোট পেতে গেলে আপনাকে কি করতে হবে? সেই জেলার অধিকাংশ মানুষের মন জয় করতে হবে। এবার মন জয় করার জন্য আপনাকে কি করতে হবে? সেই জেলার মানুষের কাজ করতে হবে। এবার সেই জেলার অধিকাংশ মানুষের সমস্যা কিন্তু একটা থাকবে না, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সমস্যা থাকবে। কারো শিক্ষা নিয়ে সমস্যা থাকতে পারে, কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে, কারো শিল্প নিয়ে, কারো কর্মসংস্থান নিয়ে, কারো রাস্তাঘাট নিয়ে। এবার আপনাকে কিন্তু ভোটে জিততে গেলে সেই জেলার অধিকাংশ মানুষের কিন্তু এই সমস্ত কাজগুলো করতে হবে। এবার এই কাজ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। তারপরে কিন্তু সেই জেলার অধিকাংশ মানুষের আপনি জনসমর্থন পাবেন, ভোট পাবেন, তারপরে কিন্তু আপনি জনপ্রতিনিধি হবেন। কিন্তু বর্তমানে কিছু স্বার্থপর নেতা, তারা সেই পরিশ্রম না করে, অর্থ ব্যয় না করে, মানুষের উন্নয়ন না করে খুব শর্টকাট পথে ধর্মের দড়ি ধরে মারছে টান। এবার যখনই ধর্মের দড়ি ধরে টান মারছে, তখনই কিন্তু জনগণ আহ্লাদে আটখান হয়ে যাচ্ছে। অধিকাংশ জনগণ কিন্তু সেই ধর্মের টানে, ধর্ম নিয়ে যখন সেই নেতা কথা বলছে, তখন সমস্ত কিছু ভুলে গিয়ে তাকে কাছের করে নিচ্ছে, তাকে আপন ভাবছে এবং ভোট দিয়ে দিচ্ছে। তাই বাংলায় একটা কথা আছে যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পুরো উল্টোটা। নেতারা বলছে ধর্মের দড়ি ধরে মারো টান, জনগণ হবে আহ্লাদে আটখান। আর তাই হচ্ছে বর্তমানে। এবার সেই নেতা শর্টকাটে ধর্মের দড়ি ধরে যখন মারছে টান, তখন এক সূত্রে বাঁধা, মানে সেই ধর্মের সমস্ত জনগণ তাকে কি করছে? কাছের করে নিচ্ছে, তাকে আপন করে নিচ্ছে এবং তিনি খুব সহজেই ভোটে জয়লাভ করছে। এই যে শর্টকাট পথে খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠা, ভোটে জয়লাভ করা, এই নেশায় কিছু স্বার্থপর নেতা কিন্তু এই কাজ করছে। ফলে আমাদের কাজ হচ্ছে না, আমরা ধর্মীয় আবেগে তাকে কাছের করে নিয়ে তাকে জয়লাভ করাচ্ছি। এর পাশাপাশি এই ধর্ম নিয়ে রাজনীতি করার আরো একটি সুবিধা হলো, ধরুন আপনি আপনার জেলার কয়েকবারের জনপ্রতিনিধি, আপনি সেই জেলার জনগণের ভোট নিয়ে আপনি জয়লাভ করেছেন, এবার আপনি আবার ভোটে দাঁড়িয়েছেন। এবার আপনি বিগত দিনে যতদিন জনপ্রতিনিধি ছিলেন ততদিন কিন্তু সেই জেলার, মানে আপনার জেলার, আপনি সেইভাবে কাজ করতে পারেননি, আপনি শিক্ষা ক্ষেত্রে কাজ করতে পারেননি, আপনি স্বাস্থ্য নিয়ে কাজ করতে পারেননি, জনগণের হাঁটার জন্য যে রাস্তাঘাটের দরকার তার আপনি কোনো ভালো ব্যবস্থা করে দিতে পারেননি। এবার আপনি যখন ভোটে লড়াই করতে যাবেন আবার পুনরায়, তখন আপনাকে কিন্তু সেই জেলার অধিকাংশ মানুষ প্রশ্ন করবে যে আপনি যে এতদিন আমাদের ভোট নিয়ে আপনি জনপ্রতিনিধি ছিলেন, কি করেছেন? প্রশ্ন তো মাথায় চলে আসবে। আমার বাড়ির পাশে রাস্তাটা ভালো না, আমার বাড়ির পাশে স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাই হয় না, আমার বাড়ির পাশে স্কুল আছে, শিক্ষক নিয়ে আমার ছেলেকে প্রাইভেট স্কুলে ভর্তি করে টাকা খরচ করতে হয়, আপনাকে ভোট দিয়ে কি পেলাম? এই যে প্রশ্ন করবে, এই প্রশ্ন যখন করবে সেই প্রশ্নের জবাব তো সেই নেতার কাছে নেই। তখন সেই নেতা আবার ভোটে লড়াই করার জন্য ক্ষমতা পাওয়ার নেশায় ধর্মের দড়ি ধরে মারে টান, অধিকাংশ মানুষ হয়ে যায় আহ্লাদে আটখান। আর ধর্মের যখন কথা বলে, ধর্মের হয়ে যখন আওয়াজ তোলে, তখন সেই ধর্মের মানুষ তাকে খুব আপন করে নেয়, আবেগে তারা প্রশ্ন করতে ভুলে যায় তাদের বিগত দিনে কি কাজ হলো কি কাজ হলো না, সমস্ত কিছু কিন্তু সাইডে গিয়ে নীরবে নিভৃতে কিন্তু কান্না করে। এই যে এই সমস্ত সুবিধার জন্য কিন্তু বর্তমান কিছু স্বার্থপর নেতা ধর্ম নিয়ে রাজনীতি করছে। এর পাশাপাশি ধর্ম নিয়ে যখন রাজনীতি কিছু স্বার্থপর নেতা করে, তখন কিন্তু আমরা যে ভারতবাসী, আমরা যে পশ্চিমবঙ্গের অধিবাসী, আমরা যে বাঙালি, এই পরিচয় কিন্তু আমরা ভুলে যাই। আমরা তখন পরিচয় নতুনভাবে তৈরি করি, আমি হিন্দু, ও হলো মুসলিম, এই যে এই পরিচয় তৈরি হয়। এর পাশাপাশি ধর্ম নিয়ে রাজনীতি করলে একটা ভয়ের সৃষ্টি হয়, আর যখন ভয়ের সৃষ্টি হয় তখন কিন্তু আপনার মনে প্রশ্ন জাগবে, আমার ধর্ম নিয়ে আক্রমণ করছে, আমি এই দেশে থাকতে পারবো তো? আমি আগে এই দেশে থাকতে পারবো কিনা সেটা দেখতে হবে, তারপরে চাকরি, তারপরে কাজ, সমস্ত কিছু। আমি যদি নাই থাকি এদেশে, তাহলে কি করে আমি কাজ করব এদেশে, কি করে আমি চাকরি করব, এই প্রশ্ন কিন্তু মাথায় চলে আসবে। এই যে ভয়ের সৃষ্টি করা, এই ভয় যখন মনের মধ্যে তৈরি হবে, তখন কিন্তু আপনি আবেগে তাকে ভোটটা দিয়ে দেবেন, না সে আমার হয়ে কথা বলছে। এই যে ধর্মের রাজনীতি করলে নেতারা এত কিছু সুবিধা পাচ্ছে, সেই জন্য কিছু স্বার্থপর নেতা বারবার ধর্মকে ব্যবহার করে তারা ভোটে জয়লাভ করার চেষ্টা করছে। এবার আপনারা স্বচক্ষে দেখুন এবং শুনুন যে ধর্ম নিয়ে রাজনীতি করলে মানুষ কোন পর্যায়ে গিয়ে আবেগে কি সিদ্ধান্ত নিতে পারে।
হুমায়ুন কবির সাহেব যদি গু চিহ্ন দাঁড়ায়, তা গু চিহ্নে ভোট দেবো, আমরা হাত ধুই নেবো আমরা। এমন আমাদের পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদের।
আপনারা শুনলেন এই ব্যক্তির কথা যে হুমায়ুন কবির যদি গু চিহ্নে দাঁড়ায় তো সেখানেই তিনি ভোট দেবেন। তাহলে ভাবুন যে ধর্ম নিয়ে রাজনীতি করলে কিছু মানুষ তারা আবেগে কি সিদ্ধান্ত নিতে পারে। এর পাশাপাশি আরো একটা ভিডিও আপনারা দেখুন।
সিপিএমরা গ্যাসের দাম নিয়ে ভাববে, সেকুলার যারা তারা গ্যাসের দাম, পেট্রোলের দাম এসব নিয়ে ভাববে। আমরা যারা বিজেপি করে তারা ওই ধরনের ভাবি না। আমরা মোদিকে ভালোবাসি এসছি। আমাদের মোদি টাকা দিয়েছে? এক টাকাও দেয়নি। আমার নিজের কর্ম নিজের করে খেতে হবে। আমরা মোদিকে ভালোবাসি, কত দূর থেকে এসছি দেখতে, ওইখানে জায়গা পাইনি। 10% পায়রাডাঙ্গা থেকে, এখান থেকে আরো 30 কিলোমিটার, আমি ওখান থেকে এসছি।
আপনারা শুনলেন এই ব্যক্তির কথা। এই ব্যক্তি কি বলছে যে যারা সেকুলার তারাই পেট্রোলের দাম নিয়ে ভাববে, তারা বিভিন্ন কিছু দাম নিয়ে ভাববে, কিন্তু তিনি শুধুমাত্র নরেন্দ্র মোদীকেই দেখতে চায় বারবার। তাহলে ধর্ম নিয়ে রাজনীতি করলে কিছু মানুষ তারা আবেগে কোন পর্যায়ে যেতে পারে, কোন পর্যায়ে গিয়ে তারা কি সিদ্ধান্ত নেয়, সেটা আপনারা স্বচক্ষে দেখছেন। তাই ধর্মীয় রাজনীতি মানে মানুষকে পিছিয়ে রাখা। কোনো নেতা যদি কোনো এরিয়াতে উন্নয়ন না করে, আর সেই উন্নয়ন না করার জন্য সাধারণ জনগণ যেন প্রশ্ন না করতে পারে, সেই জন্য ধর্মীয় চাদর দিয়ে সেই প্রশ্নগুলোকে ধামাচাপা। তাই পরিশেষে সকল প্রিয়জনদের উদ্দেশ্যে একটা কথাই বলা, ধর্মীয় রাজনীতি মানে সাধারণ জনগণকে পিছিয়ে রাখা। ধর্মীয় রাজনীতি মানে কোনো কাজ না করে সাধারণ জনগণ যেন প্রশ্ন না করতে পারে, সেই প্রশ্নকে চাপা দেওয়া। বর্তমান সময়ে বিভিন্ন ধর্মের ধর্মীয় গুরুরা এই সমস্ত স্বার্থান্বেষী রাজনৈতিক নেতাদের জন্য গুরুত্বহীন হয়ে পড়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ।